গাজার মতোই বৈরুতকেও গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। 23শে সেপ্টেম্বর থেকে প্রতিদিনই লেবাননের একের পর এক বোমা হামলা ফেলছে যুদ্ধবিমান। 8 দিনে প্রাণহানি ছাড়িয়েছে 1000। এই মুহূর্তে ইরান ঘনিষ্ঠ ফিলিস্তিনের হামাস, লেবাননের হেজবুল্লাহ ও ইয়েমেনের হুতিদের দমনে অভিযান চালিয়ে যাচ্ছে তেল আবিব। তেহরানকে ঠেকাতে মধ্যপ্রাচ্যে সেনা মোতায়েনের প্রস্তুতি নিয়েছে যুক্তরাষ্ট্র, বৃদ্ধি করছে যুদ্ধ বিমানের সক্ষমতাও।
হামাসকে নিশ্চিহ্ন করতে ফিলিস্তিনের গাজাকে গুঁড়িয়ে দিতে দিতেই এবার হেজবুল্লাহকে দমনে লেবাননের রাজধানী বৈরুতে প্রাণঘাতী হামলা চালিয়েই যাচ্ছে ইসরায়েল। ২৪ ঘণ্টায় লেবানন জুড়ে ইসরায়েলি বোমা হামলায় ১০৫ জন নিহত হয়েছেন। ২৩শে সেপ্টেম্বর থেকে টানা বিমান হামলা চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। নিহতের সংখ্যা ছাড়িয়েছে ১,০০০, ধ্বংস হয়েছে বহু স্থাপনা। এরই মধ্যে বাস্তুচ্যুত হয়েছে ১০ লাখের বেশি মানুষ। প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছে হাজার হাজার মানুষ। অনেকেই পালিয়ে আশ্রয় নিয়েছেন প্রতিবেশী দেশ সিরিয়ায়। ইসরায়েলি আগ্রাসনের শিকার হচ্ছে ইয়েমেনও। হুতি বিদ্রোহীদের রকেট হামলার জবাবে রবিবার মধ্যরাত থেকে থেমে থেমে চলছে বিমান হামলা। ক্ষতিগ্রস্ত হয়েছে সমুদ্র বন্দর ও বিদ্যুৎ কেন্দ্র। নিহত হয়েছেন ৩ প্রকৌশলী সহ ৪ জন। হামাস, হেজবুল্লাহ ও হুতি বিদ্রোহীরা ইরান ঘনিষ্ঠ। ইসরায়েল ২ মাসের ব্যবধানে ইসমাইল হানিয়া ও হাসান নাসরাল্লাহকে হত্যা করায় প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে তেহরান। এ পরিস্থিতিতে ইরানকে ঠেকাতে অগ্নিগর্ভ মধ্যপ্রাচ্যে সেনা মোতায়েনের প্রস্তুতি নিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে যুদ্ধবিমানের সক্ষমতা বৃদ্ধিরও উদ্যোগ নেওয়া হয়েছে। ইরান বিরোধী প্রস্তুতির মধ্যেই মধ্যপ্রাচ্যের যুদ্ধের পরিণতি ভয়াবহ হবে বলে হুঁশিয়ারি দিয়ে সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
We've already taken precautions relative to our embassies and personnel who want to leave.
এই যুদ্ধ অবশ্যই আমাদের এড়াতে হবে। বিবাদমান সব পক্ষকেই বলব, আপনারা শান্ত থাকুন, সংঘাতকে বাড়তে দিবেন না।
But we're not there yet, but we're working like hell with the French and many others to see the way.
এটি কারো জন্য মঙ্গল বয়ে আনবে না।
Thank you.
White house জানিয়েছে, নাসরাল্লাহর মৃত্যুর পর এখন হেজবুল্লাহ এবং ইরানের পদক্ষেপ গভীরভাবে পর্যবেক্ষণ করছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। Mirza Sanowar Hossain, DBC news desk.